আমার প্রিয় মা বোন এবং ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনাদের সামনে বদ নজরের কারণে স্বাস্থ্য উন্নতি, সম্পর্ক, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গিয়েছে, এখন কি করে আবার পূর্ণ উদ্ধার করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কারণ বদ নজর হক। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আইনু হকুন, অর্থাৎ বদনজর অবশ্যই এটা বাস্তবতা আছে, বদনজর লাগে। আর বদনজর যদি লাগে, এদিকে লাগলে ওই দিক দিয়ে ধ্বংস হয়ে যায়। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলছেন, আমার উম্মতের অধিকাংশ মানুষ বদনজরের কারণে কবরে চলে যাবে। তেমনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে বদনজর যদি ভাগ্যের উপর কোনো জিনিস প্রভাব বিস্তার করতো সেটা হচ্ছে বদনজর। অর্থাৎ আল্লাহ তাআলা যার ভাগ্যে যা লিখে দেন সেটা হবেই, কিন্তু বদনজর যদি প্রভাব বিস্তার করতে পারতো ভাগ্যের উপরে, তাহলে বদনজরের কারণে আরও বেশি ক্ষতি হইতো। তো বন্ধুরা, আমাদের সমাজের মধ্যে এমন অনেক ক্ষতিকারক মানুষ আছে, হিংসুকটে মানুষ আছে, যারা হিংসার মানে চোখ দিয়ে যদি কারোর দিকে তাকায়, মনের ভিতরে হিংসা নিয়ে যদি কারোর দিকে তাকায়, সঙ্গে সঙ্গে তার বদনজর লেগে যায় এবং তার কুপ্রভাব তার শরীরের মধ্যে পড়ে যায়। এবার যেই জিনিসটাকে বদনজর লাগাবে সেই জিনিসটা সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যায়। তো বদনজর এমনই জিনিস, মানে বন্দুকের গুলি থেকে অধিক তেজ, অধিক দ্রুত কাজ করে, ঠিক আছে? আপনি হয়তো একটা পাখি বসে আছে গাছের উপর, আপনি গুলি করছেন, গুলিটা যেতে যত তাড়াতাড়ি যতটুকু সময় লাগবে, বদনজর দিলে তার থেকে তাড়াতাড়ি বদনজর লেগে যায় এবং বদনজরের কারণে মানুষ সঙ্গে সঙ্গে রোগ আক্রান্ত হয়ে যায়। এই নিয়ে হাদিসের মধ্যে অনেক আমাদের ঘটনা আছে। যেরকমভাবে আপনার সোহাল বলে একটা সাহাবী ছিল, আল্লাহ নবীর সাহাবী, তিনি একবার গোসল করছিল কাপড় খুলে, আর তিনি দেখতে এত সুন্দর ছিল। তো আমির বিন রোবাইয়া বলে এক ব্যক্তি, তিনিও সাহাবী, তিনি তার দিকে তাকিয়ে শুধু এই কথা বলেছিল, আহ, এত সুন্দর শরীর এর আগে আমি কখনো দেখি না, কোনো যুবতী মেয়েরও এত সুন্দর শরীর নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে সোহাল রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন এবং তিনি মাথা তুলতে পারছিলেন না। সঙ্গে সঙ্গে খবর যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। তিনি বলছে, আচ্ছা তুমি যখন গোসল করছিলে কেউ তোমার দিকে তাকিয়েছিল? বলছে হ্যাঁ। কে? আমির বিন রুবাইয়া। তখন তাকে ডাকা হয়, বলা হয় তোমার বদনজর লেগেছে, তুমি একটা কাজ করো, তুমি অজু করে পানি তাকে দাও, সে পানি দিয়ে সে গোসল করবে, তাহলে ঠিক হবে। তাই করা হলো।
আমির বিন রোবাইয়া গোসল করে পানি দেয়, সেই পানি দিয়ে যখন গোসল করলো সোহাল, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গিয়েছিল। ঠিক আছে বন্ধুরা, তো এই হচ্ছে ব্যাপার। শুধু এখানে নয়, এই বদনজর অনেক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লামের নাতি পোতা তাদেরকে বদনজর লাগতো। যেরকম হাসান হুসাইন একবার হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, বিছানাগত একেবারে উঠতেই পারছে না। এই অবস্থা দেখে আল্লাহ নবী সাল্লামের মনটা খুবই খারাপ হয়ে যায়। তখন আপনার জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে, হে মুহাম্মদ সাল্লাম, আপনার মনটা খারাপ কেন? বলছে, আমার দুইটা আদরের লাল, হ্যাঁ আমার নাতি, তাদের মানে অসুস্থ হয়ে পড়ে আছে, তারা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, উঠতেই পারছে না, এই জন্য মন খারাপ করছে। তখন জিবরাইল আলাইহিস সালাম তেনাকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন, বলছে আপনি এই দোয়াটা পড়ে তাদেরকে ফু দেন, ইনশাআল্লাহ তারা ঠিক হয়ে যাবে। সেটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা ওয়া মিন কুল্লি শাইতানি হাম্মা ওয়া মিন কুল্লি আইনি লাম্মা। তো যখন দোয়া পরে ফু দিলেন আল্লাহ নবী সাল্লাম কয়েকবার, বা সঙ্গে সঙ্গে তারা উঠে ছুট খেলা করতে চলে গেল, মনে হচ্ছে তাদের কোনো রোগ হয়নি। তো বদনজর কারণে এরকম রোগ। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে বদনজরের কঠিন মানে একটা চিকিৎসা বলে দেবো, আপনাদের কারো কাছে যাওয়ার দরকার নেই। আপনি ঘরে বসে, আমার একটা ভিডিও আছে বদনজর কাটার জন্য, সেই ভিডিওটা নাম হয়েছে যে কোনো যাদু টোনা বান জিন বদনজর মাত্র 3 দিনে এই এক রুকিয়াতে গ্যারান্টি দিয়ে ঠিক হয়, 100% পরীক্ষিত। এই ভিডিওটার নাম, ঠিক আছে? আমি কিন্তু এই ভিডিওর এই যে ইয়াটা আছে, আপনার থাম্বনেইল আছে, সেটা দিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে ওই ভিডিওর থাম্বনেইল। আপনারা কি করবেন, আমি ওই ভিডিওর আপনার ইয়াও দিয়ে দিব, মানে ডেসক্রিপশনের মধ্যে আমি সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা? অথবা আপনারা এই যে থাম্বনেইল দেখেছেন, ওই থাম্বনেইল ওই যা লেখা আছে সেটা যদি আপনি ইউটিউবের মধ্যে লিখে সার্চ দেন, তাহলে ওই ভিডিওটা সামনে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা ওই ভিডিওর মধ্যে আমি কি করেছি, বদনজর কাটানো, শুধু বদনজর নয়, দেখুন আমি 20 বছর থেকে কিন্তু এই সমস্ত চিকিৎসা করে আসছি। শুধু বদনজর নয়, যাদু টোনা বান বদনজর এবং যত রকমের আপনার মানুষের জীবনে যত রকমের অসুবিধা তৈরি হয় তা দূর করার জন্য ওইটা কি করবেন, ওই ভিডিওতে যে আমি ভিডিওর কিছু কথা বলেছি, আমি কথা বলার পর ঝাড়ফুঁকটা শুরু করেছি। তো ওই ঝাড়ফুঁকটা আরবিটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, শুধু একবার শুনবেন, একবার শুনলেই আপনার বদনজর মোটামুটি 70% ইনশাল্লাহ একদিনে কেটে যাবে, একদিনে, ঠিক আছে? আর আপনি মাত্র 3 দিন এটা শুনবেন গাটা ধোয়ার পর। সবচেয়ে উত্তম হয় আপনি কি করবেন, আপনি পানি রেখে দিবেন মোটামুটি 2.5 লিটার, 2.5 লিটার থেকে 4 লিটার পানি রেখে দিবেন একটা বড় জায়গাতে, আর তেল 100 গ্রাম রেখে দিবেন। রেখে আমার এই ঝাড়ফুঁকের এই ইয়াটা শুরু, ভিডিওটা চালু করবেন, যাতে আমি যখন থেকে ঝাড়ফুঁক শুরু করব সেই আওয়াজটা যাতে তেলের মধ্যে পানিতে পৌঁছে যায়, ঠিক আছে? যখন পৌঁছে যাবে সেই তেল পানিটা একটা জায়গাতে আপনি সংরক্ষণ করে রেখে দিবেন, আর ওই পানিটা এক বালতির মধ্যে একটু ঢেলে দিবেন, দিয়ে আপনি গোসল করবেন তা দিয়ে। আর গোসলের আগে অবশ্যই নামাজের মতন অজু করে নেবেন, ঠিক আছে? তারপর আপনি কী করবেন, গোসল করার পরে পরা পানি যেটা আছে সেটা আপনি খাবেন। হ্যাঁ, সকালে খাবেন, সকালে দুপুরে রাতে তিনবার খাবেন। আর গোসল করার পর আপনি তেলটা মেখে নেবেন শরীরের মধ্যে, মেখে আরাম করে বসে তারপর আপনি কানের মধ্যে ইয়ারফোন দিয়ে অথবা না দিয়ে আপনি কি করবেন, ওই ঝাড়ফুঁকটাকে আবার একবার শুনবেন, ঠিক আছে? একবার শুনলেন, দেখবেন একদিনে ইনশাল্লাহ এমনভাবে আপনার রোগী সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে যে যদি বিছানার মধ্যে পড়ে থাকে উঠতে না পারে, দেখবেন 3 দিনের মাথায় সে ছুটতে লাগবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওই একদম ছুটে বেড়াবে, ঠিক আছে? এরকম অবস্থা। কারণ আমি 20-25 বছর থেকে, সে আমার 10, 12, 15 বছর বয়স থেকে আমি এই সমস্ত কাজ করে আসছি, বুঝতে পারছেন তো বন্ধুরা? তো মোটামুটি 20 বছরের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলছি। হ্যাঁ, আমি অসংখ্য রোগী ঠিক করেছি, আর আমি কি দিয়ে ঠিক করি সেই ঝাড়ফুঁকগুলোই আমি সেখানে দিয়ে দিছি। আর এক একটা জিনিসকে 7বার আমি কি করছি, রিপিট করেছি। যেরকম সূরা ফাতিহাকে 7বার পড়েছি, কুল হুয়াল্লাহু আহাদ 7বার, কুল আউযুল ফালাক 7বার, ইত্যাদি যত যা আছে সব আমি 7বার করে পড়েছি। তো একবার শুনলেই ইনশাআল্লাহ বদনজর একদম কেটে যায়। শুধু বদনজর নয়, ওইটার মাধ্যমে যাদু টোনা, বান, বদনজর এবং যত রকমের ক্ষতি আছে সব কাটানো যায়, ঠিক আছে? তো বন্ধুরা, বদনজর মানুষের শরীরে লাগে, তারপরে আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে যায়, তারপরে মানুষের মধ্যে লাগে, কি তারপরে আপনার গরু বাছুরের মধ্যে লাগে, পুকুরের মাছের মধ্যে লাগে, জমির মধ্যে লাগে, ফসলে লাগে, ঠিক আছে? আপনার ফল গাছে লাগে বদনজর। এবার যেখানে বদনজর লাগুক আপনি কি করবেন, আমার এই ভিডিওটা যে বদনজর যে ইয়া করছি, ঝাড়ফুঁক করছি, সেই ঝাড়ফুঁকটা কি করবেন, আপনি পানি রেখে দিবেন, পানিতে যাতে আওয়াজটা চলে যায়, আওয়াজটা একটু জুড়ে দিবেন, ঠিক আছে? ওই পানিটা ছিটিয়ে দিবেন যাতে বদনজর লাগবে। যদি আপনার দেখা ফলের গাছে বদনজর লেগেছে, ছিটিয়ে দিবেন, বাস ইনশাআল্লাহ দেখবেন বদনজর কেটে যাবে, সঙ্গে সঙ্গে বদনজর কেটে যাবে। আর মানুষকে লাগলে, যারা অনেক পুরাতন থেকে পুরাতন বদনজরে আক্রান্ত, যার ফলে আপনার কোনো ডাক্তারের ওষুধ কাজ করছে না, বিছানাগত হয়ে আছেন, শরীর খুব দুর্বল, অনেক খান, অনেক কিছু করেন, তারপরও শরীর আপনার ভালো হয় না, ঠিক আছে? শরীর ভালো হয় না, কোনো ওষুধে কাজই করছে না, তাহলে জানতে হবে আপনার উপর কঠিন পুরাতন বদনজর লেগে আছে, কঠিন বদনজর লেগেছে আপনার পুরাতন, ঠিক আছে? তাহলে ও অবস্থায় কি করবেন, আপনাকে কোথাও যেতে হবে না, কারো কাছে যেতে হবে না, আপনার ঘরে বসে আরাম করে আপনি শুয়ে শুয়ে বিছানায় শুয়ে বদনজর কাটাইতে পারবেন। আমি যে পদ্ধতি বলে দিলাম ওই পদ্ধতি গ্রহণ করবেন। আপনি আমার প্রথমে কি করবেন, ওই তেল পানিটা তৈরি করে নেবেন আমার ওই ভিডিওটা চালু করে, ঠিক আছে? শুধু একবার আর এটা মোটামুটি 40-50 মিনিটের মানে ঝাড়ফুঁকটা, ঠিক আছে, 40-50 মিনিট ঝাড়ফুঁকটা, বাস। এই 50 মিনিট আপনি ভিডিওটা চালু করে দেয়, পানির তেল পানিটা রেখে দিবেন কাছে, বাস হয়ে গেল, রেখে দিবেন। এটা ব্যবহার করবেন মাত্র 3 দিন ব্যবহার করবেন। আর আপনি বললাম গোসল করবেন, দিনে একবার করে গোসল করে নেবেন, ওই একটু পরা পানি দিয়ে দিবেন বালতিতে দিয়ে নামাজের মতন অজু করে গোসলটা করে নিলেন। তারপর আপনি কি করবেন, গোসল হয়ে গেল, তেলটা শরীরে মাখবেন, মাখার পর পানিটা পরা পানিটা একটু খেয়ে নেবেন। তারপর আপনি কানের মধ্যে ইয়ারফোন দিয়ে আবার কি করবেন, এই আপনার এই ঝাড়ফুঁকটা শুনবেন। আরেকটা কথা বলি, শুধু তাই নয়, যাদের ঘুম আসে না, একদম ঘুম আসে না চোখের মধ্যে, তারা যদি এটা কানে দেন দেখবেন ঘুম চলে আসবে, এক ঘুমে এক সকাল হয়ে যাবে একেবারে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে বন্ধুরা, হাজার রকমের সমস্যা আপনার এই এটা এর মাধ্যমে ঠিক হয়, হাজার রকমের সমস্যা এই ঝাড়ফুঁক, আমার এই ঝাড়ফুঁকের যে ভিডিও আমি দিয়েছি ওর মাধ্যমে ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে ঠিক হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষিত এই সমস্ত। তো দেখুন, বদনজরের কারণে কিন্তু মানুষের শরীরের মধ্যে অনেক রকমের সমস্যা দেখা দেয়, ঠিক আছে, অনেক রকমের সমস্যা দেখা দেয়। যেরকমভাবে <clears throat> বদনজরের কারণে কঠিন বদনজর লাগলে অনেকের কি হয়, আপনার জ্বর হবে, শরীরের মধ্যে জ্বর জ্বালা হবে, হ্যাঁ, মাথা ব্যথা হবে, তারপরে মন খারাপ হবে, কিছুই ভালো লাগবে না, খেতে মন চাবে না, খেতে রুচি হবে না, ঠিক আছে। আর কি হবে, শরীরের গোশত খামা খামা লাফাইতে থাকবে, দেখবেন শরীরের গোশত খামা খামা লাফাবে। তো ইত্যাদি আরও অনেক রকম। বাচ্চা ছেলেরা অকারণে কান্না করবে, তাদের কান্না বন্ধই হবে না, খালি কান্না করেই যাবে করেই যাবে, আর কিছু খেতে চাবে না। আর বদনজরের কারণে বাচ্চাদের মুখ দিয়ে দুধ ওঠে, দুধ মনে হবে ছানা হয়ে গিয়েছে, ঠিক আছে, ইত্যাদি হয়। এবং শরীর সর্বদা দুর্বল লাগবে, খুব দুর্বল লাগবে, এত দুর্বল লাগবে মনে হয় যে উঠে বসতে পারবো না, এমন দুর্বল লাগবে, ঠিক আছে বন্ধুরা। তো এই ব্যাপার, তো বদনজর এতই খারাপ জিনিস, এতই খারাপ যে কোরআনের মধ্যে পর্যন্ত নবী রসুলরা, আমরা কোরআন থেকে জানতে পারি নবী রসুলরা পর্যন্ত বদনজরকে ভয় করতো এবং তাদের ছেলে সন্তানদেরকেও সতর্ক করতো যে তোমরা সবাই একসঙ্গে যেও না। যেমন সূরা ইউসুফের মধ্যে হযরত শুআইব আলাইহিস সালাম, তিনি তিনার সন্তানকে বলছেন যে তোমরা যে যাচ্ছ মিশরে যাচ্ছ, তোমরা সবাই এক দরজা দিয়ে প্রবেশ করবে না, লা তাদখুলু বাবি ওয়াহিদিউ, তোমরা একটা দরজা দিয়ে কেউ প্রবেশ করবে না। কেন? যদি এক দরজা দিয়ে প্রবেশ করো সবাই দেখতে পারে রে কোন বাপের ছেলের এত সুন্দর সুন্দর, তাহলে নজর লাগিয়ে দিবে। এই জন্য তোমরা সবাই আলাদা আলাদা দরজা প্রবেশ করবে যাতে কেউ নজর লাগাইতে না পারে, ঠিক আছে। তো এই ব্যাপার তেমনইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আপনার একটা বাচ্চা ছেলে তিনি দেখতে পায় তিনার বাড়িতে একটা মেয়ে নিয়ে বসে আছে। তখন বলছে, আরে আর ছেলেটার রং একেবারে হলুদ হয়ে গেছে একেবারে দেখতে, ঠিক আছে। তিনি বলছেন, হে আয়েশা, একে বদনজর লেগেছে, কি করো, ওকে ঝাড়ফুঁক করো, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করো, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। যদি বদনজর লেগে যায় তাহলে তাকে দূর করার জন্য একমাত্র ঝাড়ফুঁক হচ্ছে এক নম্বর জিনিস। ঝাড়ফুঁক ছাড়া অন্য কোনোভাবে বদনজর কাটবে না। অনেকে বদনজর দূর করার জন্য কালো টিক লাগিয়ে দেয়, বা এটা সেরেক হয়ে যাবে, ঠিক আছে, সেরেক হয়ে যাবে। এই জন্য বদনজর কাটার এক নম্বর পন্থা হচ্ছে কোরআনী আয়াত, কোরআন দিয়ে ঝাড়ফুঁক করলে বদনজর দূর হয়। তো বন্ধুরা, যদি আপনাদের কারো বদনজর লেগে যায়, তার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, কোনো আমিলের কাছে যেতে হবে না, কোনো মৌলবীর কাছে যেতে হবে না, ঠিক আছে। আপনারা ঘরে বসে আরাম করে আমার ওই ভিডিও দেখে আপনারা বদনজর কাটাইতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনি নিজে পরীক্ষা করে দেখবেন আপনার বদনজর কত তাড়াতাড়ি কেটে যায়, মাত্র 3 দিনে সম্পূর্ণ কেটে যাবে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন আপনি কি করবেন, গোসল করবেন, ওই পানি দিয়ে পানিটা খাবেন, তেলটা মাখবেন, আর দিনে একবার করে শুধু শুনবেন, একবার করে শুনবেন আপনি, ঠিক আছে। 3 দিন শুনলেই বাস আপনার বদনজর কেটে যাবে। যদি আপনার রোগী বিছানাগত থাকে, দেখবেন 3 দিন পর ইনশাল্লাহ সে ছুটে বেড়াবে, ছুটে বেড়াবে একেবারে, ঠিক আছে বন্ধুরা। তো বদনজরের কারণে যদি আপনার দোকান বন্ধ হয়ে যায়, যদি ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়, তাহলে কি করবেন, এই পানিটা, আমার যে ভিডিও যে আমি ঝাড়ফুঁক করেছি, ওই ঝাড়ফুঁকটা পানি রেখে দিবেন কাছে, সে পানিটাতে যখন আওয়াজটা পৌঁছাবে, যখন শেষ হয়ে যাবে, তখন আপনি এই পানিটা কি করবেন, আপনার দোকানের মধ্যে এবং মালের উপরে হালকাভাবে ছিটিয়ে দিবেন, মালের উপরে হালকাভাবে ছিটিয়ে দিবেন, দোকানে ছিটিয়ে দিবেন, দোকানের সামনে ছিটিয়ে দিবেন, আপনার উপরে একটু ছিটিয়ে দিবেন, তাহলে বদনজর কেটে যাবে ইনশাআল্লাহ 100%। কারণ এমন দেখুন, তালিবপুর সালার তালিবপুরের এক ব্যক্তির দোকান, কাপড়ের দোকান বদনজর লাগানোর কারণে 2 মাস বন্ধ হয়েছিল, কিচ্ছু বিক্রি হয়নি। আমি যখন পানি পড়া দিয়েছি, আমার পানি পড়াটা ছিটাইতে ছিটাইতে দুইটা খরিদ্দার তার সামনে চলে আসে এবং তার কাছ থেকে তখনই মাল কিনতে শুরু করে দুই খরিদ্দার, ঠিক আছে বন্ধুরা। তো এমন ঝাড়ফুঁক আমি এখন আপনাদের সামনে তুলে দিয়েছি ওই ভিডিওর মধ্যে। আপনাদেরকে কি আরেকটা কথা বলছি, অনেক আমিল আছে, তারা আপনাদেরকে বদনজর কাটানোর জন্য সেরেকে লিপ্ত করবে। তারা বলবে 7টা শুকনো মরিচের মধ্যে এই পরো সেই পরো এই পরো, আর সেগুলো জ্বালিয়ে দাও। ভাই, এসব করবেন না, এসব ফালতু কাজের দরকার নাই। কোরআন হাদিসে কোথাও এসব প্রমাণ নেই যে কোনো বস্তুর মাধ্যমে এভাবে বদনজর কাটাইতে হবে। বরং আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, তিনি বলছে ওর বদনজর লেগেছে, ওকে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করো, বাস। ভাই, কোরআন দিয়ে নর্মালভাবে ঝাড়ফুঁক করলেই মানুষের বদনজর কেটে যায়, তার জন্য অন্য কোনো বস্তুর সাহায্য নিতে নেই।
এত ভাই, আপনারা এই সমস্ত মানুষ যারা এই সমস্ত আপনাদের বেদাত শিরকে লিপ্ত করতে চায় তাদের ভিডিও দেখবেন না, চাই তারা যতই জুব্বা পরে থাকুক, কুর্তা পরে থাকুক, দাড়ি টুপি পরে থাকুক, হ্যাঁ, তা আপনারা ওইদিকে না গিয়ে বদ নজর দূর করার জন্য আপনারা কি করুন, এই যে আমি ভিডিও দিয়েছি, এই ভিডিও ওই ভিডিওতে যান, ওই ভিডিওটা চালু করুন এবং ওই ভিডিও যেখান থেকে আমি ঝাড়ফুঁক শুরু করছি সেখান থেকে শুনতে লাগুন, সেখান থেকে শুনতে লাগুন। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলে আপনার উপকার হবে, কারণ ওই ভিডিওর মাধ্যমে ওই ঝাড়ফুঁকের মাধ্যমে কি কি রোগ ভালো হয় তা আমি সব বিস্তারিত আলোচনা করেছি ওই ভিডিওর মধ্যে। তার ভিডিওটা দেখলে আপনার ভালো হবে, খুব উপকারী ভিডিও। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার। তো আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন একটু দয়া করে কমেন্ট করে বলবেন, এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি অনেক রকমের সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, অনেক সমস্যার সমাধান পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিও এখন শেষ করছি, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।